আমরা এ বছরের এখন পর্যন্ত শ্রেষ্ঠ ইফতারি করলাম।
আলহামদুলিল্লাহ। ঈদ কিংবা ইফতারি যে কোনো সময় এইরকম একটা ডেজার্ট যদি হয় তাহলে তো কোনো তুলনাই নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে একটা ডেজার্ট বানাতে চলে আসলাম, কারণ মফিজ বিন আজিজ ভাই আজকে আমাদের বাড়ি ইফতারি করবে। ডেলি সে আমার ভিডিও দেখে, আনকমান আনকমান খাওয়ার জন্য সে ছটপট করে, তাই ভাবলাম আজকে একটা আলাদা আনকমান একটা ডেজার্ট তারে বানাই খাওয়াই। তা টুক করে দুই দুই টেবিল চামচ ওই যে পোলাও চাইল আছে না, ওইটা পানিতে ভিজাই থুয়ে দিলাম। দিয়ে আর পরে চলে আসলাম এই গাছে একটা বাদাম কুচুমুচু কুচুমুচু করে কাটতি। এর মধ্যে কাঠবাদাম নিয়েছি খাবলা খানেক, আর নিছি ওই যে কাজু বাদাম, আর নিলাম এক মুঠখানেক ওই যে কিশমিশ। নিয়ে একটা পিরিচের মধ্যে থুয়ে দিয়ে এইবার চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইয়ের কাছে আইসি অমনি ঘপ্পাত করে দুই চামচ ঘি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর সেই কুচোই নিয়ে ওই বাদামগুলো কিশমিশ দিয়ে একসাথে বাইজে উঠে থুয়ে দিলাম। তার মধ্যে আর এক খাবলা দিলাম ওই যে ঘি, দুই চামচ আবাই দিছি। দুই চামচ ঘি দেওয়ার পরে সেই কুলসুম সিমাই ওর মধ্যে ঢেলে দিলাম। তা ভাঙিলাম, একটু বড় বড় হয়ে গেছে, তাই কড়াইয়ের মধ্যে থুয়ে ওরে প্যারেট দিয়ে আবার একটু কুসুমুসু কুসুমুসু করে ভাঙিয়ে নিলাম। নেওয়ার পরে ঘি দিয়ে ভালো সুন্দর লাল লাল করে বাইজে ফেলাই দিচ্ছি। বাজার সময় মনে হচ্ছে ওই যে বাঁশ শাসলি যেরকম সোস হয় না, ওইরকম হুসলো হুসলো হয়ে রয়েছে। তা কিছু হবে না, সমস্যা নেই, ওর মধ্যে চিনি দিলেও দমন হয়ে যাবে না। তা হাফ কাপ চিনি কিন্তু ওর মধ্যে দিয়ে দিছি। ওর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে ডক করে একটু নাড়িয়ে সাড়িয়ে অল্প অল্প করে পানি দিচ্ছি। বেশি এক খাবলা পানি দিলে কিন্তু ওই ঘ্যাট ঘ্যাট রান্না হয়ে যাবে না। আমি তো ঝুরঝুরে রানবো, ওই জন্য অল্প একটু এর পানি দিচ্ছি আর দেখতেছি ঝুরঝুরে আসছে কিনা। এই আস্তে ধীরে আস্তে ধীরে অল্প জালে অল্প এরে পানি দিচ্ছি, চিনি দিছি। চিনি কিন্তু আমি হাফ কাপই দিয়ে দিছি, আর অল্প অল্প পানি দিছি আর রানতেছি। রানতে রানতে এরম দলা পাহাই গেছে। এ নিয়ে টেনশন করার কিছু নেই, ঠান্ডা হলে ঝুরঝুরে হয়ে যাবে না, কারণ ওর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঘি দিছি। তারপরে চলে আসলাম ব্লেন্ডারের ওই বাটির কাছে। ওর মধ্যে সেই পোলাও চাল কটা ধুইয়ে সুন্দর এর ওর মধ্যে দিয়ে দিলাম, আর দুই চামচ কাস্টার্ড পাউডার আছে না, ওই এক বাটিতে গুলাই নিয়ে ওর মধ্যে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে এটারে ব্লেন্ড করবো। ওই যে পোলাও চাল, ওর যে আলাদা একটা গিরান আর ওর যে টেস্ট হবে তা তো মনে মহি লাগে থাকার মতন। এই সীমাই কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে। এই দেখো ঠান্ডা হওয়ার পরে এই অবস্থা। তা যাই হোক, সে সীমাই তো রান্ধে ফেলাইছি। এইবার চলে আসলাম কড়াইয়ের কাছে। ওর মধ্যে দিয়ে দিলাম এক লিটার দুধ। দুধ কিন্তু জ্বালাই আমি কিন্তু কমাই নিছি। নিয়ে আর পরে হাফ কাপ চিনি দিয়ে দিছি আর একটুখানি নুন দিছি মেজারমেন্টের জন্য। তারপরে দিয়ে দিলাম সেই ওই যে পোলাও চাল, ওই যে গুটিয়ে নিয়ে আসলাম না ব্লেন্ডারে, নিয়ে এসে ওই দুধের সাথে দিয়ে জ্বালায় ঘন বানাই নিচ্ছি। দেখো দিন কালারটা কেবল অ শুরু হয়েছে। এবার যে সময় জ্বালাই এরম থকথকে হয়ে যাবে সেই সময় কালার হয়ে যাবে এইরাম একদম ডক করে হলদে কালার যে সময় হয়ে যাবে, ঘন হয়ে আসবে, সেই সময় নামাই থবো। একটু জল জল থাকতেই নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু জল হয়ে যাবে না। তারপরে চলে আসলাম সেই বড় একটা ওই কাঁচের বাটির কাছে। আইসে ওর মধ্যে সিমাই দিয়ে ভালো করে বিছিয়ে দিলাম। দিয়ে পরে ওই সেই দুধ ওই যে কাস্টার্ড পাউডার দিয়ে ভালো ডক করে নিছি না, থকথকে বানাই নিছি, ওইটা দিয়ে দিলাম। এই সিমাই দিলাম, এইবার ওই কাস্টার্ড পাউডার দিলাম, এইবার বাদাম দিচ্ছি লেয়ারে লেয়ারে কি ডক করে সাজাই দিচ্ছি। দেওয়ার পরে আবার সিমাই দেবো। এই ওই এক কথায় কতি পারো তোমরা, ওই যে কি যেন কয় রে নবাবিনা ফকিন্নি সিমাই, ওই সিমাই কতি পারো, একদম ওই রকমের হয়েছে বুঝছো। তাহলে তোমরা নবাবি কবা কিংবা ফকিন্নি কবা, যেটা কবা কগে যাইয়ে আমি কিন্তু রান্দেই ফেলাই দিলাম সেই সিমাই। এইবার লেয়ারে লেয়ারে সেই সিমাই দিলাম, তারপর সেই কাস্টার্ড পাউডারে সেই পোলাও স্টাইলের সেই ওই যে যে গ্রেভিটা বানাই থুইছি না, তাই ওই দিলাম লেয়ারে লেয়ারে দিয়ে এইবার একটু উপরে ডেকোরেশন করে দিচ্ছি। যে কোনো জিনিস না একটু ডেকোরেশন করলে ভালো দেখা যায়। তা উপরে একটু সিমাই দিলাম, তার চারিপাশ দিয়ে সেই কুচুমুচু কুচুমুচু করে কাটিয়ে সেই বাদাম ঘি দিয়ে ভেজে নিলাম না, ওইটা দিয়ে দিলাম। তার সুন্দর এর ডেকোরেশন করেছি। ফাইনাল লুকটা দেখো কত সুন্দর লাগতেছে, মনে আছে পুড়িয়ে গেছে, আসলে কিন্তু পুড়িনি, ওই যে ঘি দিয়ে বাজিছি তা একটু কড়া বাজা হয়ে গেছে, পুড়িনি আসলে। তা দেখো একদম এগে সামনে আনার সাথে সাথে বাটি অর্ধেক খালি করে ফেলাইছে, আর আমার খোকার জন্য অর্ধেক দিয়ে দিছে। এরা খাইয়ে তো সেই লেভেলের খুশি হয়েছে। আর অরিজিনাল রিভিউ তো মফিজ বিন আজিজ ভাই দিল।
আমাদেরকে আজকে দাওয়াত দিয়েছে ইফতারির।
সুন্দর হয়েছে।
আমরা এ বছরের এখন পর্যন্ত শ্রেষ্ঠ ইফতারি করলাম।
আলহামদুলিল্লাহ।